ফ্ল্যাট নিয়ে মিথ্যাচার, মন্ত্রিত্ব হারাতে পারেন টিউলিপ। লন্ডনে ফ্ল্যাট উপহার পাওয়া নিয়ে মিথ্যাচার করায় যুক্তরাজ্যের দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিকের ওপর পদত্যাগের চাপ জোরাল হয়েছে। এই কেলেঙ্কারির ঘটনায় মন্ত্রিত্ব হারানোর ঝুঁকিতে পড়েছেন টিউলিপ। রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ব্রিটিশ এই সংবাদ মাধ্যমের সহযোগী দৈনিক the Mail on Sunday Tulip সিদ্দিকের কাছে একাধিকবার জানতে চায় তাকে দুই শয্যা কক্ষের ফ্ল্যাটটি উপহার হিসেবে দেওয়া হয়েছে কিনা। বর্তমানে যার বাজার মূল্য সাত লাখ পাউন্ড। ফ্ল্যাটটি তার বাংলাদেশি স্বৈরশাসক খালা শেখ হাসিনার পরিচিত একজন ডেভেলপারের মালিকানাধীন। জবাবে উপহার হিসেবে ফ্ল্যাট পাওয়ার অভিযোগ অস্বীকার করেছেন টিউলিপ সিদ্দিক। তিনি জোর দিয়ে বলেছেন ফ্ল্যাটটি তার বাবা মা তাকে কিনে দিয়েছিল। একই সঙ্গে the mail on Sunday পত্রিকার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকিও দিয়েছেন টিউলিপ। তবে দেশটির লেবার পার্টির একাধিক সূত্র লন্ডনে কিংস ক্রস এলাকার ফ্ল্যাটটি আসলে একজন ডেভেলপার টিউলিপ সিদ্দিককে কৃতজ্ঞতা স্বরূপ দিয়েছিলেন বলে নিশ্চিত করেছে। বিয়াল্লিশ বছর বয়সী টিউলিপ যুক্তরাজ্যের আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে রয়েছেন। বাংলাদেশে তিনি ও তার পরিবারের চার সদস্যের বিরুদ্ধে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে থেকে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগ তদন্ত চলছে। শনিবার রাতে ব্রিটেনের টরি এমপিরা দাবি জানিয়ে বলেছেন, টিউলিপ সিদ্দিক যদি তার বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে ব্যাখ্যা দিতে না পারেন তাহলে তার মন্ত্রিত্ব পদ থেকে সরে দাঁড়ানো উচিত। লন্ডনের হ্যারো ইস্টের টরি এমপি বব ব্ল্যাকম্যান বলেন, টিউলিপ সিদ্দিককে তার সম্পত্তির বিষয়ে অবস্থান স্পষ্ট এবং ব্যাখ্যা করতে হবে। আসলে তিনি কি বলেছিলেন এবং কেন, যদি তিনি তা না করেন তাহলে মন্ত্রী হিসেবে তার অবস্থান অগ্রহণযোগ্য হবে। ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছায়ামন্ত্রী ম্যাট ভিকার্স বলেন, সরকারের কোন সদস্যের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ অগ্রহণযোগ্য, কিন্তু সেই সদস্য যখন স্টারমারের দুর্নীতি বিরোধী মন্ত্রী তখন তা আরো বেশি প্রশ্নবিদ্ধ। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।